আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটা ব্লগ নিয়ে আসি, বিয়ের বাড়ি খেতে আসি। আপনাদের বিয়ের বাড়ি প্যান্ডেল কীরকম করেছে দেখাচ্ছি, চলেন তাহলে। যে প্রথমে দেখলেন একখান গেট, এর পিছনে একখান গেট, আপনারা একটু পরে ভালো করে দেখাচ্ছে। আমরা কেবল এখানে এসে থামলাম, এবার আপনারা দেখাচ্ছি, দাঁড়ান, আপনারা দেখতে থাকেন। প্রথমে দেখেন এত বড় গেট, গেটটা বলছেন আমার সাথে আসেন। এটা বাড়ির একটা রাস্তা। ওই যে আমার বড় ভাই আসছে, চলেন আপনাদের সবাইকে আমরা ঘুরে দেখাই। যাইতে থাকি যেতে থাকি, দাঁড়ান দাঁড়ান, ওই যে পিছনে আরেকটা গেট, আপনার পিছনে গেটটা দেখাচ্ছি, চলেন আমার সাথে, যাইতে থাকেন আমার সাথে। পিছনে গেটটা দেখলে আপনারা খুশি হয়ে যাবেন। আর একটু আর একটু যাবো, আর একটু যাবো, চলেন। ওয়ান টু থ্রি, দেখেন কত সুন্দর গেট, দেখেছেন কত সুন্দর গেট। এখন চলেন ভিতরের দিক যাই। দেখেন ঢুকতে আবার বাড়িতে ঢুকতে আবার সুন্দর একটা গেট, দেখছেন ফুলটা কি সুন্দর সাজায়নি। চলেন ভিতরে যাই, যাইতে থাকি, কি সুন্দর যে করিছে, লোকজন যাচ্ছে আসছে। চলেন যাইতে থাকি। দেখেন দেখেন কি সুন্দর, এখন তো সবাই খাচ্ছে দুপুর বেলায়, তখন দেখাচ্ছি। দেখেন পুরাপুরি দেখেন কি সুন্দর করে করিছে। দেখেন এই যে বড় স্টেজ, দেখেন উপরে দেখেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর, দেখতে থাকেন কত সুন্দর। হুম আমি এরকম প্যান্ডেল আমি জীবনে প্রথম দেখি, তাছাড়া দেখিনি এত সুন্দর প্যান্ডেল। ফুল সাইডে ফুলের সাইডেও ফুল ছিল, আরো কি সুন্দর। আমার দুই ভাইয়ের কয়েকখান ছবি দেখেন, দেখেন কি সুন্দর সুন্দর ছবি। গাইস এই গেটটা আমার খুব সুন্দর লাগিয়েছে, তার জন্য আপনারা আরেকবার দেখালাম। দেখেন কি সুন্দর ফুল দিয়ে সাজায়নি, তারপর এই সাইডে ফুল দিয়ে সাজানি, এই সাইডে ফুল দিয়ে সাজানি, প্যান্ডেলের কাপড় দিয়ে সাজানি, কি সুন্দর। এখানে তো আমরা ছবি তুলছি, আর কত লোক ছবি দেখুন তুলছে ছবি, আর কত লোক ছবি তুলিছে, তাই আপনাদের দেখালাম। গাইস আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখানে আমার আব্বু গাড়ি চালাচ্ছে, আমি মাঝখানে, পিছে আমার ভাইয়া ভিডিও করছে। তো আমরা আপনি তাই দেখাচ্ছি, দেখেন আমরা বাড়িতে যাচ্ছি, দেখতে থাকেন।
গাইস, আজকে এ পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, লাইক সাবস্ক্রাইব করুন না। টাটা।